এই যে মুখের কথা, বড়রা কম খাইলে ঘরের কাজ কে করবে? আমি কাজ করব, আমি রান্না করব, আমি ঝাড়ু দিব, আমি সব করব, তারপরও আমি কম খাবো। পানি ভাত, আমি পানি ভাত খাইলে আমার পেটের ভিতরে মাছ সাঁতার কাটবে।
আমি চাই ঘন ভাত, এমন ভাত যে চামচ দাঁড়ায়া থাকবে।
চামচ দাঁড়ায় থাকবে মানে কি? আমি জাদুকর না, কিন্তু আমার মাথা জাদুর মতো কাজ করে। এখন একটা কাজ করো, চাল কম হলে সবাই একসাথে ভাত খাবে, প্লেট আলাদা আলাদা হবে না।
হাই বন্ধুরা, MojarBanglaToon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও, অনেক হাসি ও আনন্দ টিভি ট্রেটে।
গ্রামের একপাশে ছোট্ট একটা বাড়ি, টিনের চাল, সামনে নারকেল গাছ, পেছনে কলা গাছ। এই বাড়ির ভেতরে প্রতিদিন সকালটা শুরু হয় ঠিক মোরগ ডাকার আগেই, কারণ এখানে একজন না, একসাথে তিনজন গৃহিণী সংসার চালায়। আর সংসার চালানো মানে শুধু রান্না করা না, এখানে সংসার চালানো মানে হচ্ছে কে আগে উঠবে, কে চুলায় বসবে, কে কার আগে বালতি নেবে, কে কার সাবান ব্যবহার করবে, এইসব বিশাল বড় বড় পারিবারিক যুদ্ধ। আর এই বাড়ির সবচেয়ে বড় মজা হলো, এই সংসারে আছে একদল বাচ্চা। তারা এমন চিল্লায়, এমন দৌড়ায়, এমন লাফায় যেন বাড়িটা কার্টুনের স্টেজ। কখনো একজন চিৎকার করে বলে পিঠা চাই, আরেকজন বলে ভাত চাই, আরেকজন বলে ডিম চাই। আবার কেউ দৌড়াতে দৌড়াতে মাটিতে পড়ে গিয়ে এমন কান্না করে যে সবাই দৌড়ে আসে। পরে দেখা যায় কিছুই হয়নি, শুধু নাটক। এই বাড়ির কর্তা মানুষটা খুব সোজা, খুব ভয় পাওয়া টাইপ। সকালে উঠে এসে মনে মনে ঠিক করে আজ শান্তিতে থাকবে, কিন্তু তিন বউ একসাথে থাকলে শান্তি মানে কল্পনা। আজও সকালটা শুরু হতেই এক বাচ্চা গরম ভাতের হাঁড়িতে ঢাকনা না দিয়ে রাখছে, আরেক বাচ্চা মশারির ভেতর লুকিয়ে চিৎকার করছে আমি ভূত, আরেকটা বাচ্চা উঠানে দৌড়ে গিয়ে মুরগির পেছনে লাঠি নিয়ে ছুটছে। এইসব দেখে তিনজন বউ একসাথে রান্নাঘরে ঢুকে পড়ল। একজন বলছে আগে চুলা তার, আরেকজন বলছে আগে বাজারের হিসাব তার, আরেকজন বলছে আগে বাচ্চাদের গোসল করানো তার। কর্তা মানুষটা এক কোণে দাঁড়িয়ে শুধু ভাবছে আজকে বাঁচা যায় কিভাবে। তারপর শুরু হলো সকালের সেই বিখ্যাত পারিবারিক কাণ্ড, যেটাই বাড়ির প্রতিদিনের কমেডি শো।
এই বাড়িতে সকাল মানেই যুদ্ধ। চুলা জ্বালানো হয়নি আর তোমাদের বাচ্চারা এমন চিল্লাচ্ছে যেন মাইক লাগানো। কার ছেলে আজ আবার চালের ড্রামে ঢুকে ঢাকনা বন্ধ করে দিয়েছে বলো তো? আমার ছেলে না তোমার ছেলে আমি জানি না, কিন্তু তোমার মেয়েটা আমার শাড়ি দিয়ে ঝাড়ু দিচ্ছে। আমি তো সকাল থেকে বলছি বাচ্চাদের আগে মুখ ধুইয়ে দাও, না হলে সারাদিন বাড়ি নোংরা করে রাখবে। মুখ ধোয়া পরে হবে, আগে বলো রান্নাঘরে আমার লবণ কোথায়? আমি লবণ রাখি এক জায়গায় আর আধ ঘন্টা পর দেখি লবণ উধাও। এই বাড়িতে জিনিসপত্র এমন হারায় যেন নিজের পায়ে কেটে পালায়। তোমার লবণ আমি নেইনি, আমি তো নিজের লবণ দিয়ে রান্না করি, কিন্তু তোমার বাচ্চা আমার হাড়ির ঢাকনা নিয়ে খেলনা বানিয়ে উঠানে গড়াচ্ছে। এখন ভাত ঢাকবো কি দিয়ে? ওই বাচ্চারা, কে উঠানের মাটিতে পানি ঢেলে নদী বানাইছিস? ঘরে ঢুকলে পা পিছলে পড়ে যাবি, তারপর কান্না করে মাথা খাবে।
শুনো, আমি আজকে খুব ভালো মানুষ থাকতে চাই, কিন্তু তোমাদের এই তিনজনের কথা শুনলে মাথার ভেতর ঢোল বাজে। একজন বলছে লবণ, একজন বলছে ঢাকনা, একজন বলছে শাড়ি দিয়ে ঝাড়ু। আমারে একটু বাঁচতে দাও। বাঁচতে চাইলে আগে বাচ্চাদের স্কুলে পাঠাও। স্কুলে না গেলে ওরা বাড়িটাকে খেলাঘর বানিয়ে রাখবে। আর স্কুলে পাঠাতে গেলে জামা কাপড় কোথায়? তোমার বাচ্চা আমার বাচ্চার জামা পরে ঘুমায়। জামা পরে ঘুমায় মানে কি? আমি তো দেখছি তোমার বাচ্চা আমার বাচ্চার বইয়ের ভেতর মুরগির পালক রেখে দিয়েছে। বই খুললেই পালক উড়ে যায়, পড়া হবে কিভাবে? এই সংসারে নিয়ম দরকার। আজ থেকে যে আগে উঠবে সে চুলা পাবে, যে পরে উঠবে সে বাসন মাজবে, আর যে ঝামেলা করবে সে উঠানে মাটিতে বসে শাস্তি পাবে।
সকালে ঝামেলা একটু থামতেই নতুন যুদ্ধ শুরু হলো নাশতা নিয়ে। এই বাড়িতে নাশতা একটা জাতীয় ইস্যু, কারণ এক এক বাচ্চার এক এক আবদার। একজন বলে মিষ্টি পিঠা, আরেকজন বলে ডিম ভাজি, আরেকজন বলে মুড়ি চানাচুর, আরেকজন বলে দুধ চিনি। আর কর্তা মানুষটা মনে মনে ভাবে, এই সব আবদার শুনলে তো বাজারের দোকান খুলতে হবে। তিনজন বউ রান্নাঘরে দাঁড়িয়ে নিজেদের মতো করে প্ল্যান বানায়। একজন পিঠা বানাতে চায়, একজন ডিম ভাজতে চায়, আরেকজন বলে আজকে সব বন্ধ, আজকে খালি ভাত। কিন্তু বাচ্চারা ভাত শুনলেই এমন চিৎকার করে যে পাশের বাড়ির লোকও বুঝে যায় আজকে এখানে ভাতের বিরুদ্ধে বিদ্রোহ চলছে। তারপর এক বাচ্চা দৌড়ে এসে চালের বস্তায় লাথি মারে, চাল পড়ে যায়। আরেক বাচ্চা ডিমের ঝুড়ি উল্টে দেয়, ডিম গড়াতে গড়াতে উঠানে চলে যায়। একটা মুরগি দৌড়ে এসে ডিমের দিকে তাকিয়ে এমন ভাব করে যেন ডিমটা তারই সম্পত্তি। এই সব কাণ্ড দেখে তিনজন বউ একসাথে রেগে যায়, কিন্তু রাগের মাঝেও হাসি থামে না, কারণ এক বাচ্চা আবার হাঁড়ির পাশে দাঁড়িয়ে ঘোষণা দেয় আজকে সেই রান্নাঘরের রাজা, আর অন্য বাচ্চারা তার মন্ত্রী। এমন নাটক দেখে কর্তা মানুষটা চুপচাপ দাঁড়িয়ে থাকে। সে জানে কথা বললে ঝামেলা বাড়বে, তাই সে একটা বুদ্ধি বের করে। আজকে নাশতা নিয়ে সবাইকে শান্ত করতে হলে একটা বিশেষ আইডিয়া দরকার। নাশতা বানানোর আগেই তোমরা রান্নাঘরকে যুদ্ধক্ষেত্র বানাইছো। ডিম কোথায়? ডিম তো উঠানে গড়াচ্ছে। কে ডিমের ঝুড়ি উল্টাইছে? আমি উল্টাইনি, আমি তো শুধু দেখছিলাম ডিম গোল না ডিম চৌকো। কিন্তু ডিম তো গোলই, তাই গড়ায়। গোল চৌকো দেখার দরকার কি? তোমার এই গবেষণা করতে গিয়ে আজকে ডিম শেষ। এখন নাশতায় কি হবে? পিঠা হবে। আমি পিঠা বানাবো, কিন্তু পিঠার চালগুঁড়া কোথায়? চালগুঁড়া তো দেখি বাচ্চারা মাটিতে ছিটিয়ে সাদা রঙের খেলা বানিয়ে ফেলেছে। তুমি পিঠা বানাবে মানে আমার চুলা লাগবে, আর আমি ডিম ভাজবো মানে আমার চুলা লাগবে। তাহলে চুলা কার হবে? চুলা তো একটাই। চুলা একটাই, কিন্তু ঝামেলা তিনটে। তোমরা যদি একসাথে রান্না করতে চাও তাহলে আমি আজকে ঘোষণা দিচ্ছি, আজকে নাশতা হবে মিশ্র প্লেট। যে যা পাবে তাই খাবে। মিশ্র প্লেট মানে কি? আমার বাচ্চা পিঠা ছাড়া কিছু খায় না, পিঠা না পেলে সে কান্না করে উঠানে গড়াগড়ি খায়। আর আমার বাচ্চা ডিম ছাড়া কিছু খায় না, ডিম না পেলে সে গামছা দিয়ে মাথা বেঁধে বলে সে অসুস্থ।
তোমাদের বাচ্চারা এত নাটক কোথা থেকে শিখে? আমার বাচ্চা তো সব খায়, কিন্তু সে খাওয়ার সময় প্লেটে ভাত না থাকলে রেগে যায়। শোনো, আমি আজকে নতুন নিয়ম করছি। যে বাচ্চা চিল্লাবে তাকে আগে খেতে দেওয়া হবে না। আগে চুপচাপ বসবে, তারপর খাবে। চুপচাপ বসবে মানে? তুমি এই বাড়িতে নতুন মানুষ নাকি? এখানে চুপচাপ বসা বলে কোনো জিনিস নাই।
নাশতা কোনো মতে শেষ হলেও বাকি ছিল সবচেয়ে বড় বিপদ, বাচ্চাদের গোসল। গ্রামের বাড়িতে বাচ্চাদের গোসল করানো মানে যুদ্ধের প্রস্তুতি, কারণ এক বাচ্চা পানি দেখলেই দৌড়ায়, আরেক বাচ্চা সাবান দেখলেই লুকায়, আরেক বাচ্চা বলে পানি ঠান্ডা, আরেক বাচ্চা বলে পানি গরম। এই বাড়িতে গোসল করানোর সময় বালতি, গামছা, সাবান, শ্যাম্পু সব জিনিসই রহস্যময়ভাবে হারিয়ে যায়। কেউ বলে সাবান ছিল এখানে, কেউ বলে ওখানে। শেষে দেখা যায় সাবানটা বাচ্চারা খেলনা বানিয়ে কলাগাছের নিচে রেখে দিয়েছে। তিনজন বউ একসাথে গোসল করাতে গেলে আরও বিপদ। একজন পানি ঢালে, আরেকজন বলে বেশি পানি ঢালা যাবে না, আরেকজন বলে কম পানি দিলে পরিষ্কার হবে না। বাচ্চারা এই সুযোগে একে অপরকে পানি ছিটায়, উঠানে কাদা বানায় আর নিজেদেরকে জলদস্যু বলে পরিচয় দেয়। কর্তা মানুষটা দূরে দাঁড়িয়ে থাকে, কারণ সে জানে গোসলের সময় ভুল করে সামনে গেলে তাকেও বালতির পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হবে। তবুও আজকে সে সাহস করে কাছে আসে, কারণ স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে।
এই বাচ্চারা, দাঁড়া, গোসল না করে স্কুলে যাবি না। তোর গায়ে কাদা, তোর মাথায় ধুলো, তোর হাতে আবার কি লাগানো? আমি কাদা লাগাইনি, আমি তো মাটির সাথে বন্ধুত্ব করেছি। মাটি আমার বন্ধু, তাই আমি মাটির মতো হয়েছি। বন্ধুত্ব পরে করবি, এখন সাবান মাখ। সাবান কোথায় গেল? আমি তো সাবান এইখানে রাখছিলাম। সাবানটা আমি পাইছি, কিন্তু সাবানটা এত পিছল যে হাত থেকে পালায়। আমি ধরতে গেলে সাবান লাফ দেয়। সাবান লাফ দেয় না, তোর হাত ভেজা তাই পিছলায়। আর তুই কেন সাবান দিয়ে উঠানে আঁকিবুকি করছিস? আমি উঠানে নদী আঁকছি, নদীতে নৌকা চলবে। নৌকা আমি পাতা দিয়ে বানাইছি। নদী না, আগে মাথায় পানি। তোর মাথায় এমন তেল জমছে যে পাখি বসে যাবে। আমি মাথায় পানি দেব না, পানি দিলে আমার চুল ছোট হয়ে যাবে। আমি বড় চুল চাই। চুল বড় না ছোট সেটা পরে, আগে পরিষ্কার হ। স্কুলে গেলে সবাই বলবে তুই কাদামাটি মানুষ। আমি কাদামাটি মানুষ হলে কি? কাদামাটি মানুষ শক্তিশালী। আমি স্কুলে গিয়ে বলবো আমি গ্রামের সুপারহিরো। সুপারহিরো হতে হলে আগে জামা পর। তোর জামা কোথায়? তোর জামা তো দেখি অন্যজন পরে আছে। জামা নিয়ে ঝগড়া করো না, আজকে সবাই এক নিয়মে চলবে। যার জামা যার, সে নিজেরটা পরবে, আর যে ভুল করবে তাকে উঠানে দাঁড়িয়ে সবার সামনে ভুল করেছি বলতে হবে।
গোসল শুদ্ধ শেষ করে বাচ্চাদের স্কুলে পাঠানোর মতো সময় হয়ে গেল। কিন্তু এই বাড়িতে স্কুলে পাঠানো মানে শুধু ব্যাগ কাঁধে দেওয়া না, এটা হচ্ছে একটা বড় আয়োজন। কারণ একজনের জুতা হারায়, আরেকজনের মোজা পাওয়া যায় না, আরেকজন আবার ব্যাগের ভিতরে বইয়ের বদলে খেলনা ঢুকিয়ে রাখে। তারপর এক বাচ্চা বলে, আমি আজকে স্কুলে যাব না, আমি আজকে দোকান খুলব। আরেকজন বলে, আমি যাব, কিন্তু আমার টিফিনে পিঠা না দিলে আমি গেটের সামনে বসে থাকব।
এই সবের মাঝেই কর্তা মানুষটা বাজার থেকে একটা বড় ব্যাগ এনে রাখল। ব্যাগের ভিতরে আছে মাছ, শাকসবজি, লবণ, তেল, মশলা সবকিছু। কিন্তু বাচ্চারা বাজারের ব্যাগ দেখলেই ভাবে এটা খেলনার ট্রাঙ্ক। তারা ব্যাগ খুলে একটার পর একটা জিনিস বের করে উঠানে সাজাতে শুরু করল। একজন মাছ হাতে নিয়ে দৌড়াচ্ছে, আরেকজন শাক দিয়ে মাথায় মুকুট বানাচ্ছে, আরেকজন তেলের বোতলকে ঢোল বানিয়ে বাজাচ্ছে। তিনজন বউ যখন দেখল বাজারের জিনিসগুলো মাঠে ছড়িয়ে আছে, তখন তাদের মাথায় আগুন উঠল। কিন্তু আগুনের মাঝেও হাসি থামে না, কারণ বাচ্চারা এমন অভিনয় করছে যেন তারা বাজারের দোকানি। একজন বলছে, এই মাছ ১ টাকা। আরেকজন বলছে, না, এই মাছ ১০ টাকা। এইভাবেই শুরু হলো বাড়ির উঠানে বাজার নাটক।
এই, বাজারের ব্যাগে হাত দিলি কে? মাছটা হাতে নিয়ে দৌড়াচ্ছিস কেন? মাছটা কি খেলনা নাকি? মাছ খেলনা না, মাছ রাজা। আমি মাছ রাজাকে ঘোরাতে নিয়ে যাচ্ছি। রাজা ঘুরবে না? রাজা ঘুরবে, কিন্তু তোর হাতে মাছ ঘুরলে রান্না হবে কিভাবে? আর তেলটাকে খুলে ঢোল বানাইছে? আমি ঢোল বানাইছি। আজকে আমার দোকানের উদ্বোধন। তেল ঢোল বাজলে কাস্টমার আসবে। কাস্টমার আসবে মানে? তোর মাথায় কি বাতাস ঢুকছে? তুই শাক দিয়ে মাথায় মুকুট বানাইছিস কেন? আমি শাকের রাজকুমার। আমার রাজ্যে শাকই সোনা, তাই মুকুট শাক। শাক সোনা হলে তুই সোনা কেটে মাটিতে ছিটাচ্ছিস কেন? সব শাক নষ্ট করে ফেললি। নষ্ট না, এটা সাজানো, বাজারের ডিসপ্লে। দোকানে জিনিস সাজিয়ে রাখে না? ডিসপ্লে পরে করবি, আগে সব জিনিস ব্যাগে ঢোকা। আর মাছটা হাত থেকে নামা। মাছ নিয়ে দৌড়ালে তোর হাত থেকে পড়ে যাবে। পড়ে গেলে আবার উঠিয়ে নেব। মাছ তো দৌড়াতে পারে না, তাই আমি দৌড়াচ্ছি। এই সংসারে তোমাদের দৌড় শেষ হবে না। আজকে আমি নিয়ম করছি, বাজারের ব্যাগ কেউ খুলবে না, না হলে সবাইকে উঠানে দাঁড় করিয়ে শাক গুনতে হবে।
বাচ্চারা স্কুল থেকে ফিরে এলেই এই বাড়ির ভিতরে নতুন ঝড় ওঠে, কারণ স্কুল থেকে ফিরে এসে তারা একদিকে ক্ষুধার্ত, অন্যদিকে তারা নতুন নতুন দুষ্টুমি শেখে। কেউ বলে শিক্ষক তাকে অঙ্ক দিয়েছে, কেউ বলে বাংলা পড়া দিয়েছে, কেউ আবার বলে আজকে কিছুই দেয়নি। কিন্তু পরে দেখা যায় খাতার পাতা ভরা হোমওয়ার্ক। তিনজন বউয়ের মধ্যে একজন খুব পড়াশোনার কড়া। সে বলে, পড়া না করলে রাতে ভাত বন্ধ। আরেকজন বলে, পড়া করুক, কিন্তু আগে খেয়ে নিক, না হলে মাথা কাজ করবে না। তৃতীয়জন বলে, পড়া করানোর দায়িত্ব আমার না, আমি রান্না করব। এইসবের মাঝে কর্তা মানুষটা চুপচাপ বসে থাকে, কারণ পড়া করাতে গেলে বাচ্চারা তাকে প্রশ্ন করে, আর সে প্রশ্নের উত্তর দিতে গিয়ে নিজেই গুলিয়ে ফেলে। তারপর বাচ্চারা তাকে ধরিয়ে দেয়, আর পুরো বাড়িতে হাসির রোল পড়ে যায়।
আজকে এক বাচ্চা এসে বলে সে নাকি গণিতের মাস্টার হয়ে গেছে, সে সবাইকে অঙ্ক শেখাবে। আরেক বাচ্চা বলে সে বাংলার কবি, সে কবিতা বানাবে। কিন্তু তাদের কবিতা আর অঙ্ক এমন হাস্যকর যে সবাই পেট ধরে বসে পড়ে।
ব্যাগ খুলে খাতা বের কর। আজকে কি পড়া? আজকে পড়া অনেক কঠিন, আমি না করলে স্কুল ভেঙে যাবে। স্কুল ভেঙে যাবে মানে কি? পড়া না করলে তোর মাথা ফাঁকা থাকবে, তখন তুই উঠানে ঘুরে বেড়াবি। মাথা ফাঁকা থাকলে বাতাস ঢুকবে, বাতাস ঢুকলে আমি দ্রুত দৌড়াতে পারবো। দৌড়ানোর দরকার নেই, বসে লেখ। এই অঙ্কটা কর। অঙ্ক আমি পারি। 2 আর 2 মিলে 5। 2 আর 2 মিলে 4, 5 কই থেকে আসে? 5 আসে কারণ আমি অতিরিক্ত বুদ্ধি যোগ করছি, আমার বুদ্ধি বেশি। বুদ্ধি বেশি হলে খাতায় লিখে দেখ। আর তুই কবিতা বানাতে বসছিস কেন? আমি কবি, আমি লিখছি, ভাত খেতে চাই, ডিম চাই, পড়া করতে নাই। এই কবিতা স্কুলে বললে শিক্ষক কান ধরে উঠাবে। আগে পড়া শেষ কর। পড়া শেষ করলে আমি কি পুরস্কার পাব? পুরস্কার পাবি শান্তি, কারণ পড়া শেষ হলে আমি চিল্লাচিল্লি শুনব না।
বিকেল হলেই রান্নাঘর আবার যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে। আজকে তিনজন বউ ঠিক করেছে বিশেষ তরকারি হবে। কিন্তু বিশেষ তরকারি মানে বিশেষ ঝামেলা, কারণ একজন বলে মশলা বেশি, আরেকজন বলে মশলা কম, আরেকজন বলে ঝাল বেশি হলে বাচ্চারা খাবে না। বাচ্চারা রান্নাঘরে ঢুকে বলে তারা নিজেরাই রান্না করবে। তারা লাউ হাতে নিয়ে বলে এটা নাকি সবজির গাড়ি, তারা চালাবে। একজন পেঁয়াজ হাতে নিয়ে বলে এটা ফুটবল, আর একজন রসুন নিয়ে বলে এটা গুলতি। এমন অবস্থায় রান্না করা মানে আগুনের মধ্যে নাচ। কর্তা মানুষটা বলে আজকে সে রান্না দেখবে না, সে বাইরে থাকবে। কিন্তু বাইরে থাকলেও বাচ্চারা তাকে টেনে এনে রান্নাঘরে দাঁড় করায়। তারপর শুরু হয় নতুন কাণ্ড। এক বাচ্চা নুনের বদলে চিনি ঢালতে যায়।
রান্নাঘরে ঢুকবি না, এখানে আগুন আছে, গরম আছে, তেল আছে। আমি ভয় পাই না, আমি আগুনের বন্ধু। আগুন আমাকে সালাম দেয়। আগুন সালাম দেয় না, আগুনে হাত দিলে জ্বলে যাবে। লাউটা কেন গাড়ি বানিয়েছিস? লাউ গাড়ি, আমি লাউ গাড়িতে করে বাজার যাব। বাজারে লাউ গাড়ি যাবে না। আর পেঁয়াজ দিয়ে ফুটবল খেলছিস কেন? পেঁয়াজ গোল, তাই ফুটবল। গোল জিনিস মানেই ফুটবল। তাহলে ডিমও ফুটবল, মাছও ফুটবল। হ্যাঁ, আমি সব ফুটবল বানাবো। আজকে ফুটবল লিগ। ফুটবল লিগ পরে, এখন চুলার পাশে দাঁড়া। কে চিনি হাতে নিয়েছে? আমি। চিনি দিয়ে তরকারি মিষ্টি হবে, মিষ্টি তরকারি খেতে ভালো। চিনি না, নুন দে। তরকারি মিষ্টি হলে সবাই থামবে না। থামবে না মানে? থামবে না মানে এই বাড়িতে আবার নতুন ঝামেলা শুরু হবে।
হাই বন্ধুরা, কেমন লাগলো? পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তোর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা।